প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্ল্যান্ট প্যাথোলজি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আবু তৈয়ব মোহাম্মদ মুসলিউদ্দিন, সহযোগী অধ্যাপক, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। প্ল্যান্ট প্যাথোলজির ষষ্ঠ চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করছিলাম। মাঝখানে কিছুদিন বিরতির পর আমরা আজকে আবার নতুন করে ফিরে আসলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমাদের ক্লাসগুলো তোমরা মনোযোগ সহকারে, আমাদের বিভিন্ন স্যার বিভিন্ন ক্লাস দিচ্ছে সেগুলো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করছো। আজকে আমরা প্ল্যান্ট প্যাথোলজি সিক্স চ্যাপ্টারের স্ট্রাকচারাল বায়োকেমিক্যাল ডিফেন্স মেকানিজমের আমরা অংশটা পড়ব। বায়োকেমিক্যাল এবং স্ট্রাকচারাল ডিফেন্স মেকানিজম আমরা দুই ধরনের রোগ প্রতিরোধের বিরুদ্ধে, রোগের বিরুদ্ধে উদ্ভিদের দুই ধরনের ডিফেন্স দেখেছিলাম, একটা নিষ্ক্রিয় আর একটা সক্রিয়। ইতিমধ্যে আমরা নিষ্ক্রিয় প্রতিরোধ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেছি আমাদের বিগত ক্লাসগুলোতে। আজকে আমরা সক্রিয় প্রতিরোধ নিয়ে আলোচনা করব। সক্রিয় প্রতিরোধে আমরা দেখি দেহকলার গড়ন পরিবর্তনজনিত প্রতিরোধ আছে, আক্রান্ত কোষের পরিবর্তনজনিত প্রতিরোধ আছে এবং জৈব রাসায়নিক অন্যান্য পরিবর্তনজনিত প্রতিরোধও একটা উদ্ভিদ করতে পারে। প্রথমে আমরা দেহকলার গড়ন পরিবর্তনজনিত প্রতিরোধ নিয়ে আলোচনা করব। গাছে নানা প্রকার নিষ্ক্রিয় প্রতিরোধ ব্যবস্থা ভেদ করে যখন প্যাথোজেন গাছের দেহ অভ্যন্তরে প্রবেশ করে, প্রবেশ করার পর খুব অল্প সংখ্যকে সেখানে সফলভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। এর কারণ হচ্ছে গাছ নিজস্ব সক্রিয় প্রতিরোধ ব্যবস্থা দ্বারা প্যাথোজেনের বৃদ্ধি এবং অগ্রগতিতে প্রতিরোধ গড়ে আক্রমণ পুরোপুরি কিংবা আংশিকভাবে প্রতিহত করতে সমর্থ হয়। সক্রিয় প্রতিরোধ ব্যবস্থায় গঠনগত এবং জৈব রাসায়নিক পরিবর্তন ঘটে। দেহকলার গড়ন পরিবর্তনজনিত প্রতিরোধ, এটি একটা গঠনগত প্রতিরোধ। প্যাথোজেনের আক্রমণে আক্রান্ত কোষ স্তরের পরিবর্তন, আক্রান্ত অংশের আশপাশে নতুন কলার সৃষ্টি এবং কিছু পদার্থ সঞ্চিত হওয়া গঠনগত প্রতিরোধ ব্যবস্থার আওতায় পড়ে।
এখন আমরা দেখি কি কি ব্যবস্থা সেখানে আছে। কর্ক স্তর গঠনের মাধ্যমে হতে পারে, মোচন স্তর গঠনের মাধ্যমে হতে পারে, টাইলোসিসের মাধ্যমে হতে পারে এবং আঠালো জেল সঞ্চিত হওয়ার মাধ্যমে হতে পারে। কর্ক স্তর গঠন নিয়ে আমরা একটু আলোচনা করি। ছত্রাকের আক্রমণ প্রতিক্রিয়ায় অনেক গাছের আক্রান্ত স্থানের সামনে বা আশপাশে নতুনভাবে সৃষ্ট ক্যাম্বিয়ামের কার্যকলাপের ফলে নতুন কর্ক স্তর গড়ে ওঠে। কর্ক স্তরের কোষ প্রাচীরের প্রচুর পরিমাণে সুবেরিন জমা, তা ভেদ করে প্যাথোজেন যেমন ছত্রাক ও ব্যাকটেরিয়া ভিতরে প্রবেশ করতে পারে না। তাছাড়া সুবেরিন জমার জন্য কোষ প্রাচীরের মধ্য দিয়ে পানি ও দ্রবীভূত অন্য পদার্থের ব্যাপন সম্ভব হয় না বলে প্যাথোজেন তাকে অতিক্রম করে তার এনজাইম বা টক্সিন ছড়াতে পারে না। এমনকি ওই স্তরের আশেপাশের সুস্থ কোষ থেকেও কোনো খাদ্যদ্রব্য আক্রান্ত স্থানে যেতে পারে না। অতএব খাদ্যদ্রব্যের অভাবে প্যাথোজেনটা কি হয়, ক্রমশ নিষ্ক্রিয় এবং দুর্বল হয়ে পড়ে, যার কারণে প্যাথোজেন গাছের মধ্যে রোগ সৃষ্টি করার ক্ষেত্রে সফল হতে পারে না। তারপরে দেখো মোচন স্তর। মোচন স্তরটা কি? মোচন স্তরের প্রধান কাজ হলো পাকা ফল ও বয়স্ক পাতাকে গাছ থেকে বিচ্ছিন্ন করা। গাছ বৃদ্ধির এক বিশেষ পর্যায়ে অথবা অঙ্গসমূহের পূর্ণতা প্রাপ্তির সময় স্তর গঠিত হয়। তবে প্যাথোজেনের ক্রিয়াকলাপে প্রতিক্রিয়ায় গাছ স্তর উৎপন্ন করতে পারে। প্যাথোজেন দ্বারা আক্রান্ত অংশের কিছুটা দূরে উপত্বক থেকে নিম্নত্বক পর্যন্ত লম্বালম্বিভাবে এক থেকে দুইটি স্তরের কোষ বৃদ্ধি পেতে থাকে এবং মিডল ল্যামেলা বা মধ্যচ্ছদা নষ্ট হয়ে পাশাপাশি অবস্থিত দুইটি স্তরের কোষ পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। অর্থাৎ মিডল ল্যামেলা যখন নষ্ট হয়ে যায় তখন কোষগুলো একটা থেকে আরেকটা আলাদা হয়ে যায়। কোষের এই বিচ্ছিন্নতা উপত্বক থেকে নিম্নত্বক পর্যন্ত বিস্তৃত হয়ে মোচন স্তর সৃষ্টি হয়। এই অবস্থায় রোগাক্রান্ত অঞ্চল খসে পড়ে পাতায় গোলাকৃতি ছিদ্র বা শর্ট হোল উৎপন্ন করে। আমরা যখন এগুলোর লক্ষণগুলো পড়িয়েছিলাম সেখানে শর্ট হোল আমরা দেখিয়েছিলাম। এইভাবে আক্রান্ত অংশ ঝরে পড়ায় গাছ প্যাথোজেনকে নিজের দেহ থেকে সরিয়ে নিজেকে ক্ষতি থেকে রক্ষা করে। দেখো মোচন স্তর মানে মুছে দেওয়া, অর্থাৎ গাছের মধ্যে একটা আক্রমণ হলো, হওয়ার পরে সেখানে দেখা যাচ্ছে মধ্যচ্ছদা নষ্ট হয়ে গেল। মধ্যচ্ছদা নষ্ট হওয়ার কারণে কোষগুলো পরস্পর থেকে পৃথক হয়ে গেল। পৃথক হওয়ার কারণে এক সময় সেগুলো দুর্বল হয়ে রোগাক্রান্ত অঞ্চল থেকে খসে পড়ে যায়, যার কারণে সে যেহেতু রোগাক্রান্ত অঞ্চল থেকে খসে পড়ে যায় সেই কারণে প্যাথোজেনও ওই অংশের সাথে একসাথে গাছের দেহ থেকে সরে যায় বা খসে পড়ে যায়।
মোচন স্তরকে ব্যবচ্ছেদীয় প্রতিরোধতা বলা হয়। পিচ গাছের মধ্যে ক্ল্যাডোস্পোরিয়াম কার্পোফিলাম জনিত এবং টক চেরি গাছের মধ্যে রিং স্পট ভাইরাসজনিত, পুঁই গাছের সার্কোস্পোরা জনিত শর্ট হোল সৃষ্টির মাধ্যমে এই ধরনের প্রতিরোধ ব্যবস্থা গড়ে ওঠে। তাহলে দেখা যায় যে আমরা এখানে কয়েকটা উদাহরণের কথা বললাম, তার মধ্যে আমাদের পরিচিত একটা হচ্ছে কি পুঁই শাক গাছ, যেখানে সার্কোস্পোরা জনিত শর্ট হোল সৃষ্টির মাধ্যমে মোচন স্তর গঠন প্রক্রিয়াটা সম্পন্ন হয়। তো তোমরা পুঁই শাক গাছের মধ্যে যদি দেখো যে গাছের পাতার মাঝখানে মাঝে মধ্যে ছিদ্র হয়ে গিয়েছে, ছিদ্র হয়ে কোনো কোনো অংশ দেখা গেছে ওখানে, অর্থাৎ যে পত্রফলক আছে পত্রফলকের মধ্যে ছিদ্র হয়, অর্থাৎ ওখান থেকে পাতার ওই অংশটা নষ্ট হয়ে ঝরে যায়। এটা মূলত উদ্ভিদের একটা রোগ প্রতিরোধ ব্যবস্থা। তারপরে হচ্ছে কি টাইলোসিস। টাইলোসিস যখন সরস কাঠ বা সেফউড যেটাকে বলা হয়, তোমরা কাঠ সম্পর্কে পড়ে থাকবা থার্ড ইয়ারে, সরস কাঠে পরিণত হয় তখন ট্রাকিয়া সংলগ্ন জাইলেম প্যারেনকাইমা কোষগুলো বেড়ে অন্যদিকে জায়গা না পেয়ে তার মধ্যচ্ছদা ট্রাকিয়ার কুপর্দার মধ্য দিয়ে গহ্বরে প্রবেশ করে বেলুনের ন্যায় ফুলে উঠে, একে টাইলোসিস বলে। টাইলোসিস বেশি হলে ট্রাকিয়ার গহ্বর সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়, এর ফলে ট্রাকিয়ার পানি বহন ক্ষমতা কমে যায়। আলুর ফিউজেরিয়াম উইল্ট, ওকের উইল্ট, টমেটোর ভার্সি ভার্টিসিলিয়াম উইল্ট রোগে গাছে ছত্রাকের গতিপথের উপরের দিকে খুব দ্রুত টাইলোসিস গঠিত হয়। এই থেকে ধারণা করা হয় যে ট্রাকিয়াতে টাইলোসিস বেশি সংখ্যায় হলে তাতে শুধু পানি বহনের ক্ষমতা কমে যায় না, ছত্রাকের উপরের দিকে প্রসারও বন্ধ হয়ে যায়। অর্থাৎ টাইলোসিস যখন হবে, যে জায়গাটায় টাইলোসিস হবে সেখান থেকে উপরের দিকে ছত্রাক আর যেতে পারবে না। ছত্রাকের এই থেকে মনে করা যায় যে প্যাথোজেন দ্বারা আক্রান্ত হওয়ার পর আক্রান্ত হওয়ার পর টাইলোসিস দ্রুত গঠন উইল্ট রোগের বিরুদ্ধে গাছের প্রতিরোধ গড়ার সামিল। অর্থাৎ প্যাথোজেন দ্বারা যখন আক্রান্ত হবে, যত দ্রুত টাইলোসিস হবে উইল্ট রোগ থেকে বাঁচা তত সহজ হবে। কারণ টাইলোসিস হলে কি হবে, প্যাথোজেনটা আর উপরের দিকে যেতে পারবে না, যার কারণে উপরের দিকের যেই শাখা প্রশাখা পাতা যেগুলো আছে সেগুলো আক্রান্ত হতে পারবে না। তারপর হচ্ছে কি আঠা বা জেল জাতীয় পদার্থ সঞ্চিত হওয়া রোগাক্রান্ত টিস্যু চারপাশে আন্তঃকোষীয় অঞ্চলে।
আন্তঃকোষীয় অঞ্চল মানে দুইটা কোষের মধ্যবর্তী অঞ্চলকে আমরা বুঝাচ্ছি, বা কোষের মধ্যে অনেক সময় গাম বা আঠা জমা হয়ে প্রতিরোধের প্রাচীর গড়ে তুলতে পারে। উইল্ট রোগের দরুন অনেক গাছে পরিবহন নালিকার, পরিবহন নালিকা মানে জাইলেম, প্রাচীর ভাস্কুলার জেলের ফলে পড়ে এবং আক্রান্ত নালিকার ভিতরটাও তা দ্বারা পূর্ণ হয়ে যায়। এই জেল সংবেদনশীল ও প্রতিরোধী উভয় গাছে সাধারণত আক্রমণের আটচল্লিশ ঘন্টার মধ্যে উৎপন্ন হয়। অর্থাৎ যে সকল গাছ সংবেদনশীল রোগের প্রতি, অর্থাৎ রোগকে প্রতিরোধ করতে পারে না, আর যেগুলো প্রতিরোধ করতে পারে উভয় গাছের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে উৎপন্ন হয়। কিন্তু সংবেদনশীল গাছে প্রায় তা দ্রবীভূত হয়ে যায়। সম্ভবত এটা ছত্রাকের এক ধরনের এনজাইম দ্বারা কারণে এটা দ্রবীভূত হয়ে যায়। অনেকে মনে করেন প্রাথমিক এই জেলের উৎস এখনো পরিষ্কার নয়, তবে অনেকে ধারণা করেন পারফোরেশন প্লেট, প্রান্তিক প্রাচীর বা ইন ওয়ালস এবং কূপ পর্দা বা পিট মেমব্রেন্সের পেকটিক পদার্থ হেমিসেলুলোজ এবং প্রাথমিক প্রাচীর ও মধ্যচ্ছদার কার্বোহাইড্রেট স্ফীত হয়ে জেল উৎপন্ন হয়। আবার অনেকে এটাও মনে করেন যে নতুন কার্বোহাইড্রেট এবং অন্যান্য বস্তু সংশ্লিষ্ট হয়ে বাহিকার মাধ্যমে, অর্থাৎ জাইলেমের মধ্যে যেই পানি বা অন্যান্য খনিজ লবণ পদার্থ বহিত হওয়ার জন্য যে নল আছে সেটার মাধ্যমে বাহিকার মধ্যে নিঃসৃত হয়ে জেলের সৃষ্টি হয়। অধিকাংশ সময় জেল এবং তার সাথে ফিনল জারিত হয়ে কুইনোন ও রঞ্জক পদার্থ মেলানিন যোগ উৎপন্ন হয়, তা মিশে জেল হালকা বা গাঢ় বাদামি বর্ণ ধারণ করে। ভালসা জাপানিকা জনিত চেরি গাছের ক্যাঙ্কার, ফাইসালোস্পোরা সাইডোনি জনিত আপেলের কালো পচন, ভাইরাসজনিত চেরির নেক্রোটিক রিং স্পট রোগ বিশেষ করে রোগ প্রতিরোধ জাতের গাছে আক্রান্ত অঞ্চলে দ্রুত গাম জমতে দেখা যায়। গাম দ্বারা ছত্রাক পরিবেষ্টিত হয়ে পড়লে তা ভেদ করে এটি বের হয়ে আসতে পারে না এবং খাদ্যের অভাবে এটি নিষ্ক্রিয় হয়ে পড়ে। ভাইরাসও গামের জন্য বিস্তার লাভ করতে পারে না, ছত্রাক যেমন ভাইরাসও পারে না। আক্রমণের পর তা যত দ্রুত গাম জমবে ততই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। অর্থাৎ গাছের শরীরের মধ্যে কিছু ঘাম তৈরি হবে, যে ঘামটা কি করবে, জীবাণুকে চারপাশ থেকে ঘিরে ফেলবে, যার কারণে জীবাণুটা নিষ্ক্রিয় হওয়ার কারণে সেইটা আর গাছকে ক্ষতি করতে পারে না। এখন আক্রান্ত কোষে পরিবর্তনজনিত প্রতিরোধ।
কি কি প্রতিরোধ হয়? কোষ প্রাচীরে শর্করা স্থাপনজনিত প্রতিরোধ। প্যাথোজেন এপিডার্মিস বা উপত্বক কোষের প্রাচীর ভেদ করার সময় ইনফেকশন হাইপার সামনের দিকে কার্বোহাইড্রেট জমে প্রাচীরকে মোটা ও শক্ত করে তোলে, ফলে ইনফেকশন হাইফা সেই প্রাচীর ভেদ করে ভিতরে প্রবেশ করতে পারে না। ফিউজেরিয়াম অক্সোস্পোরাম দ্বারা তিসি গাছ আক্রান্ত হলে এই ধরনের প্রতিরোধ ব্যবস্থা গড়ে উঠতে দেখা যায়। আবার কোনো কোনো সময় রোগ প্রতিরোধী প্রজাতির গাছকে ছত্রাক যখন ইনফেকশন হাইফা বা হস্টেরিয়ামের মাধ্যমে কোষ প্রাচীরকে ভেদ করতে থাকে তখন কিউটিকলের কোনো ব্যাঘাত না ঘটিয়ে প্লাজমা পর্দার ঠিক বাইরে কোষ প্রাচীরে ক্যালোজ এবং সেলুলোজ সংশ্লেষণ হতে থাকে। এমনকি মূল প্রাচীর ভেদ করার পর এইসব পদার্থ জমতে থাকে যতক্ষণ পর্যন্ত না তা লম্বা বা গম্বুজাকৃতির আবরণী গড়ে উঠে পেপিলা উৎপন্ন করে। আক্রান্ত কোষের সংলগ্ন বা কাছাকাছির কোষের নতুন কার্বোহাইড্রেট জমে গৌণ প্রাচীরকে মোটা করতে থাকে। সংবেদনশীল জাতের গাছের পেপিলা এবং গৌণ প্রাচীর পাতলা হয় অথবা অনুপস্থিত থাকে। পেপিলা ও গৌণ প্রাচীরে লিগনিন অথবা সুবেরিন না জমলে তার প্রতিরোধ ক্ষমতা খুব কার্যকর হয় না, তবে তারা নিচের কলার আক্রমণ বিলম্বিত করে তাতে কোনো সন্দেহ নেই, অর্থাৎ পরবর্তী যে কলাগুলো আছে সেগুলোর আক্রমণকে বিলম্বিত করতে পারে। অবশ্য শেষ পর্যন্ত ইনফেকশন হাইফা অধিকাংশ ক্ষেত্রে প্রাচীরের বাধা লঙ্ঘন করে কোষের মধ্যে প্রবেশ করে, অর্থাৎ কোষে শর্করা স্থাপনজনিত প্রতিরোধ ব্যবস্থাটা যদিও আছে তবে সেটা অনেক বেশি স্ট্রং না। এটা ছাড়াও আরও কি কি আছে দেখি আমরা। অতি সংবেদনশীলতাজনিত প্রতিরোধ, তারপরে সাইটোপ্লাজমের প্রতিক্রিয়াজনিত প্রতিরোধ। তা আমরা এই স্লাইড এই ব্যাপারটা নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকে আমরা এখানে শেষ করলাম এবং জৈব রাসায়নিক এবং অন্যান্য পরিবর্তনজনিত প্রতিরোধগুলো কি কি সেগুলো একটু আমরা দেখি। এইগুলো হচ্ছে ফেনোলিক যৌগজনিত প্রতিরোধ, অতি সংবেদনশীলতাজনিত প্রতিরোধ, প্যাথোজেন সৃষ্ট টক্সিন নির্বিষকরণজনিত প্রতিরোধ, পূর্ব আক্রমণকারী কর্তৃক নিয়ন্ত্রিত প্রতিরোধ, জিন নিয়ন্ত্রিত প্রতিরোধ, ফাইটোঅ্যালেক্সিনজনিত প্রতিরোধ, জৈব সংশ্লেষণ পদ্ধতি পরিবর্তনজনিত প্রতিরোধ। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ক্লাসে আমরা এই লাস্ট যে কথাগুলো